ক্ষ্যাপা সাধকের পুজো, নাম ক্ষ্যাপা কালী। এই পুজো ঘিরে কাটোয়া জমজমাট। কাটোয়ারি পাবনা কলোনি এবং আউশগ্রামের পুজোয় ডাকাত দলের গল্প।
পূর্ব বর্ধমানের কাটোয়ার গৌরাঙ্গপাড়া, এখানকার খ্যাপা Kali Puja 100 বছরের বেশি পুরনো। জনশ্রুতি রয়েছে কাটোয়ায় থাকতেন এক খ্যাপা সাধক, তিনি এই Kali Puja শুরু করেন, তাই নাম খ্যাপা কালী। প্রায় 22 ফুটের প্রতিমা, 3 কেজি সোনা আর প্রায় 6 কেজি রূপোর গয়নায় সাজানো, সোনার মুকুট এবং হাড়ে চমক। এই পুজোয় ভিড় করেন ভিন রাজ্যের পুণ্যার্থীরাও।
মায়ের কাছে না এলে আমাদের মন ঠান্ডা হয় না, মায়ের কাছে এসে তবে আমাদের একটা বছরটা আমাদের ইয়ে হয়, মানে এখান থেকে শুরু হয় আর কি। মা ভীষণ জাগ্রত, সবারই মনস্কামনা পূর্ণ করে।
পূর্ব বর্ধমানের আউশগ্রামের আদুরিয়া, এখানকার শালকো Kali Puja য় ডাকাতদের ইতিহাস। জনশ্রুতি রয়েছে একটা সময় এখানকার জঙ্গলে ছিল রঘু ডাকাত, ভৈরব ডাকাতদের ডেরা। কালীকে পুজো করে ডাকাতি করতে যেত, Kali Puja করে ডাকাতি করতে যেত তারা। শাল গাছের মাঝে পুজোর আয়োজন, তাই নাম শালকো। এখন মণ্ডপ সাজানো হয় শাল পাতা দিয়ে।
আমাদের এই গোপভূমের যে সমস্ত কালীগুলো রয়েছে তাদের অনেকগুলো রূপ। কালীর প্রকারভেদ দেখি, কালের অধিষ্ঠাত্রী দেবী কালী, তো কালীর 8টা ভাগ, সেই 8টা কালীর মধ্যে এটা হচ্ছে শ্মশান কালী, কারণ এর মায়ের গায়ের রং হচ্ছে কালো, মায়ের হাতে নরমুণ্ড আছে এবং একদিনই মূর্তি তৈরি হয় এবং শালপাতা জঙ্গলে আনা হয়। রাত 2টোর পর ঘট আসে, মানে 12টার পর ঘট আসে। এগুলো সবই কিন্তু ডাকাতি কালী সিরিজ এবং শ্মশান কালীর ক্ষেত্রে যায়।
কাটোয়া পুরসভা এলাকার পাবনা কলোনি, এখানে নিম গাছকে কালীরূপে পুজো করা হয়। একসময় ঝোপের মধ্যে পুজো হতো, তাই নাম ঝুপো মা। প্রায় 250 বছর আগে এই এলাকা ছিল ঝোপ জঙ্গলে ভরা। এখানেই একটি নিম গাছের নিচে Kali Puja করত ডাকাতরা, তারপর ডাকাতি করতে যেত। পরে ঝোপ জঙ্গল কেটে বসতি গড়ে ওঠে। তখনই নিম গাছের নিচে পাথরের মূর্তি পাওয়া যায়। পরে সেই মূর্তি উধাও হয়ে যায়। তখন থেকে নিম গাছকে কালী রূপে পুজো করা হয়।
তখনকার দিনে ইংরেজদের ভয়ে কোনো মন্দির স্থাপন তারা করতে পারেননি। আস্তে আস্তে ঘনবসতি বেড়েছে, লোকজন বেড়েছে, আস্তে আস্তে মন্দির তৈরি হয়েছে, মায়ের কাছে ভক্তবৃন্দরা এসছে, তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে।
মানে গাছই এখানে দেবতা,
গাছই এখানে দেবতা।
News 18 Bangla.
Bangla জুড়ে শক্তির আরাধনা, কোথাও থিমের চমক, কোথাও নজর কাড়া প্রতিমা। News18 বাংলার বিশেষ সম্মান।
জম্মু কাশ্মীরের অনন্তনাগ দিওয়ালি পালনে সিআরপিএফ জওয়ানরা আলোর উৎসবে মাতোয়ারা, প্রদীপ জ্বালালেন তারা। এরপর নাচ গান ও বাজি পুড়িয়ে দীপাবলি পালন। আলোর উৎসবে ভারতীয় সেনার জওয়ানরা কাঠুয়ার বাড়িতে জওয়ানরা এদিন প্রদীপ জ্বালালেন, বাজি পোড়ালেন। এরপর নাচে গানে উৎসবে মেতে ওঠেন তারা।
पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे। किसी की धड़कन किसी की चूड़ी ने, किसी के कंगन ने, किसी के कजरे ने, किसी के गजरे ने, महकती सुबहों ने, से आते हैं हमें तड़पाते हैं जो चिट्ठी आती।
যে খবরের দিকে নজর রাখবো, মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, পুলিশ অফিসার পরিচয় হুমকি অস্থায়ী হোমগার্ডের। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলের ঘটনা, জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, পুলিশ অফিসার পরিচয় হুমকি অস্থায়ী হোমগার্ডের। উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু। সন্তু, কি অভিযোগ, কি ঘটনা ঘটেছে?
দেখো, ওই জুনিয়র ডাক্তারের যেটা অভিযোগ যে গতকাল কিন্তু সন্ধ্যের সময় অস্থায়ী যে ট্রাফিক হোমগার্ড তার দলবল নিয়ে তার আত্মীয়কে চিকিৎসা করাতে নিয়ে যান। সেই সময় কিন্তু জুনিয়র ডাক্তার যাবে তিনি চিকিৎসা করে রেস্ট রুমে রেস্ট নিচ্ছিলেন, সেই সময় তার উপর চড়াও হওয়া বলে অভিযোগ। তাকে মারধর করার পাশাপাশি তাকে হুমকিও দেওয়া হয় যে হাসপাতাল থেকে বাইরে বেরোলে তাকে দেখে নেওয়ার হুমকি দেয়। এরপরেই কিন্তু ভীত সন্ত্রস্ত ওই যে জুনিয়র ডাক্তার সে কিন্তু উলুবেড়িয়া থানার দ্বারস্থ হয় এবং পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দুজন কিন্তু অস্থায়ী হোমগার্ড সমেত কিন্তু আরো একজনকে আটক করে রাখা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
বেশ, ধন্যবাদ সন্তু।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।